আর এ প্রসঙ্গে বলার জন্য আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের সহ কৃষি অধিকর্তা ডক্টর সৌমেন মণ্ডল। ডক্টর মণ্ডল, স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার, সকল কৃষক বন্ধুদের আমার পক্ষ থেকে, আমাদের কৃষি দপ্তরের পক্ষ থেকে স্বাগত জানাই, সবাইকে ধন্যবাদ জানাই।
যে কথাটা বলছিলাম যে সারের ব্যবহার নিয়ে, প্রথমেই আপনার কাছে জেনে নেব কৃষি উপাদানগুলোর মধ্যে সার বলতে আমরা কি বুঝব?
সার বলতে আমরা বুঝি উদ্ভিদদের চাহিদা মেটানোর জন্য এবং মাটির উর্বরতা বজায় রাখার জন্য কৃত্রিমভাবে আমরা যে সকল পদার্থ প্রয়োগ করি তাকেই আমরা সার বলে থাকি। সার জৈব এবং অজৈব দু ধরনের হয়ে থাকে। সাধারণত আমরা কৃষক বন্ধুরা অজৈব সারটাই বেশি ব্যবহার করে থাকি। জৈব সারটা আমরা খুব কম পরিমাণে, যেমন ধরুন ফার্ম কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, এগুলো খুব কম পরিমাণে প্রয়োগ করেন। কিছু কিছু কৃষক বন্ধুরা গোবর সার প্রয়োগ করেন। তো ম্যাক্সিমাম যেটা প্রয়োগ করা হয় ইউরিয়া, ডিএপি, ফসফেট, অর্থাৎ অজৈব সারটাই প্রয়োগ করা হয়।
তাহলে আমরা যদি ধরে নিই যে সার কয় প্রকার ও কি কি, তাহলে কি আপনি বলবেন যে একটা জৈব সার, একটা অজৈব সার?
হ্যাঁ, একটা জৈব সার, একটা অজৈব সার। সারের আরেকটা ভাগ আছে, সেটা হচ্ছে জীবাণু সার। অর্থাৎ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ছত্রাক, উপকারী ব্যাকটেরিয়া, ছত্রাক দিয়ে আমাদের জীবাণু সার তৈরি হয়েছে।
আচ্ছা,
যেমন রাইজোবিয়াম, যেটা আমাদের বিভিন্ন সিম্হগোত্রী অর্থাৎ ডাল জাতীয় শস্য যেগুলো আছে তাদের যে মূলের অর্বুদে থাকে রাইজোবিয়াম, এটা দিয়ে যে সার তৈরি হয় সেটাকে রাইজোবিয়াম কালচার বলা হয়। এটা এক ধরনের জীবাণু সার। অ্যাজোস্পাইরিলাম, যেটা নাইট্রোজেন ফিক্স করে, সিরিয়াল অর্থাৎ যেগুলো আমাদের দানা শস্য আছে তাদের নাইট্রোজেনটা ফিক্স করে অ্যাজোস্পাইরিলাম, অ্যাজোটোব্যাক্টর, পিএসবি, ফসফোসলুবিলাইজিং ব্যাকটেরিয়া যেটা বলা হয়, অর্থাৎ ফসফেটকে মানে সহজে গাছ নিতে পারে, গ্রহণযোগ্যতা করে, সেটা এই ধরনের জীবাণু সার আছে।
হুম হুম মানে গাছের গ্রহণযোগ্য করে ফেলতে পারে। তো জৈব সারের কথা আপনি বলছিলেন, জৈব সার বলতে আমরা কি বুঝবো, কোনগুলোকে জৈব সার বলবো?
জীবজাত সারকেই জৈব সার বলা হয়। অর্থাৎ জৈব সার আবার দুভাগে ভাগ করতে পারি আমরা, উদ্ভিদজাত এবং প্রাণীজাত।
হুম হুম
উদ্ভিদ থেকে যে আমরা সারগুলো পাচ্ছি সেগুলোকে আমরা জৈব সার বলছি।
হুম
যেমন কম্পোস্ট সার আমরা উদ্ভিদ থেকে পাচ্ছি, বা আমাদের ফসলের অবশিষ্টাংশ থেকে যে সারগুলো উৎপন্ন হচ্ছে সেগুলো জৈব সার। এছাড়া খোল বা আমাদের যে সবুজ সার যেটা, সেটা জৈব, উদ্ভিজ জৈব সার। আর প্রাণীজ যে জৈব সারগুলো, যেমন গোবর সার, কসাইখানার উপজাত সার, কেঁচো সার যেটাকে ভার্মি কম্পোস্ট বলা হয়, এগুলো প্রাণীজাত সার।
হুম হুম তো বেশ, এর উপকারিতা যদি বলেন যে জৈব সারের উপকারিতাটুকু আমরা কিভাবে নেব?
জৈব সারের উপকারিতা কৃষক বন্ধুদের অবশ্যই বলতে হবে, কারণ এখন আমাদের কৃষিতে জৈব organic ফার্মিং অর্থাৎ জৈব চাষ এসছে, যেটা বিদেশেতে খুবই মানে গুরুত্বপূর্ণ।
হুম হুম
আমাদের এখানেও যে জৈব পদ্ধতিতে যে চাষ করা হচ্ছে তার ফলে যে ফসলের গুণমান ভালো হচ্ছে এবং আমরা যে ফসলগুলো পাচ্ছি সেগুলোর দামও অনেক বেশি হচ্ছে। তো এই জৈব সারের কেন জৈব ফসলের দাম বেশি বা জৈব সারের গুণমানটা ভালো হয়, সেটার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে হচ্ছে জৈব সার দিয়ে যদি আমি চাষ করা হয়, মাটির যে উর্বরতা এবং উৎপাদিকা শক্তি অর্থাৎ মাটি মা ঠিক থাকে, এখানে জৈব সারে মা ঠিক থাকে, সেই জন্য তার পরবর্তী যে আমরা যেই মাটির উপর নির্ভর করে যে চাষগুলো করছি সেই চাষগুলো পরবর্তীকালে খুব ভালো হয়, অর্থাৎ মাটির উর্বরতা এবং উৎপাদিকা শক্তি ভালো।
হুম মানে আপনি বলতে চাইছেন যে মাটির যে স্বাস্থ্য, মাটির স্বাস্থ্য ধরে রাখার জন্য জৈব সারের গুরুত্ব অপরিসীম।
থাকে। অপরিসীম, অর্থাৎ মাটির যে ভৌতিক, রাসায়নিক এবং জৈবিক স্বাস্থ্য, জৈবিক স্বাস্থ্য বলতে মাটির মধ্যে যে উপকারী জীবাণুগুলো আছে তাদের কার্যকারিতা বৃদ্ধি পাবে এবং আমরা যে অজৈব সারগুলো ব্যবহার করছি সেগুলো যাতে সহজে গ্রহণযোগ্যতা হয় এবং তাদের অপচয় কমে এবং অজৈব সারের যে কুফলগুলো আছে সেগুলো জৈব সারের মাধ্যমে আমরা সেগুলো দূর করতে পারি।
হুম হুম আপনি যে বললেন অজৈব সারের কথা, অজৈব সার বললে আমরা কি শুধু রাসায়নিক সারকে বুঝবো?
হ্যাঁ, অজৈব সার বলতে আমরা যেগুলো কারখানায় আমাদের তৈরি হচ্ছে যে সারগুলো, সেগুলোকে আমরা অজৈব, অর্থাৎ জীবজাত নয়, আমরা বিভিন্ন ধরনের প্রাকৃতিক খনিজ থেকে যে সারগুলো কারখানার মাধ্যমে তৈরি করছি সেগুলো অজৈব। যেমন ধরুন ইউরিয়া, ডিএপি, সুপার ফসফেট, potash, এগুলো অজৈব সার।
এর প্রকারভেদ বললে আমরা কি বুঝবো?
অজৈব সারের যেটা প্রকারভেদ হয়, একটা সরল সার হয়, একটা জটিল সার আর মিশ্র সার।
হুম
সরল সারটা আমরা কাকে বলছি না, যেখানে একটি মাত্র খাদ্য, মুখ্য খাদ্য উপাদান একটি পাচ্ছি। যেমন ধরুন ইউরিয়া, ইউরিয়া থেকে আমরা 46% নাইট্রোজেন আছে, ইউরিয়া থেকে আমরা নাইট্রোজেন পাচ্ছি।
আচ্ছা।
Potash, muriate of potash, potash থেকে আমরা 60 ভাগ পটাশ পাচ্ছি। আবার সিঙ্গেল সুপার ফসফেট যেটা, সেই সিঙ্গেল সুপার ফসফেট থেকে আমরা ফসফেট পাচ্ছি 16%।
হুম
এই সিঙ্গেল সুপার ফসফেটের কথা আমি কৃষক বন্ধুদের আরেকটু ভালো করে বলতে চাই। সিঙ্গেল সুপার ফসফেটে যেমন ফসফেট 16% আছে, তার সঙ্গে 12.5% সালফার আছে, যেটা সালফারের চাহিদা মেটায়, এবং এতে ক্যালসিয়াম 19.5% আছে, সেটা আমাদের ক্যালসিয়ামের যেমন চাহিদা মেটায় সেরকম মাটির যে অম্লভাবটা সেটা দূর করে। অর্থাৎ এই সরল সারের মধ্যে যে সুপার ফসফেট সারটা, কৃষক বন্ধুদের বলবো অন্তত একটা চাষে, বছরের অন্তত একটা চাষে সুপার ফসফেট যেন থাকে, সেইভাবে আপনারা পরিকল্পনা করে সারটা প্রয়োগ করতে হবে। তাহলে সারের ভাগে আসছিলাম, সেটা সরল সার। আর একটা যেটা যৌগিক সার বলা হয়, যেখানে দুটো বা তার বেশি খাদ্য উপাদান থাকছে, তাকে আমরা
হুম হুম মানে একটা সারের মধ্যে দুটো বা তার বেশি খাদ্য উপাদান থাকে।
তার বেশি খাদ্য উপাদান থাকছে। যেমন ধরুন ডিএপি, ডিএপিতে 18% আপনার নাইট্রোজেন থাকছে, 46% ফসফেট থাকছে।
হুম
আবার সুফলা 15 15 15, অর্থাৎ একে 15% নাইট্রোজেন থাকছে, 15% ফসফেট থাকছে এবং 15% পটাশ থাকছে। তাহলে এইগুলোকে আমরা বলছি যৌগিক সার। আবার মিশ্র সার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত আমাদের পাঁচ ধরনের মিশ্র সার আছে।
হুম হুম
সেই মিশ্র সারগুলো গ্রেড 1, গ্রেড 2, মানে 5টা গ্রেডের মিশ্র সার, অর্থাৎ দুই বা ততোধিক সার মিশিয়ে আমরা মিশ্র সারটা তৈরি করা হয়।
আচ্ছা, সেটা কিরকম?
সেটা ধরুন যেটা গ্রেড 1, সেখানে 8 8 8 এই গ্রেডের সারটা তৈরি করা হয় গ্রেড 1-এ। আবার গ্রেড 2-তে 12 12 12, 12 12 12 মধ্যে কি বোঝা যাচ্ছে না, 12% নাইট্রোজেন, 12% ফসফেট, 12% পটাশ আছে।
হুম হুম
এবার বাকি যে পার্সেন্ট, অর্থাৎ 12 3 36% হলো, বাকি পার্সেন্টেজটা ফিলার দিয়ে 100% করা হচ্ছে। অর্থাৎ এইভাবে মিশ্র সারটা তৈরি করা হয়।
বেশ, তো এই মিশ্র সার ছাড়াও আমরা তো কিছু অনুখাদ্যের ব্যবহার করি, মানে সেগুলোরও কি সার হিসাবেই তো আমরা ধরে নেব?
হ্যাঁ, আমরা আমাদের যেমন বৃদ্ধির জন্য 6টা খাদ্য উপাদানের দরকার হয়, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, জল। সেরকম উদ্ভিদের বৃদ্ধির জন্য 16টা খাদ্য উপাদানের দরকার হয়। তার মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আমরা বাতাস থেকে গাছেরা বা জল থেকে গাছেরা নিয়ে নেয়, আর নাইট্রোজেন, ফসফেট, পটাশ এটা আমরা কৃষক বন্ধুরা সারের মাধ্যমে দিই।
হুম হুম
বাকি যে খাদ্য উপাদানগুলো, বাকি যে 9টা খাদ্য উপাদান, সেগুলোকে গৌণ অথবা অনুখাদ্য, যেগুলো অনেক কম পরিমাণে দরকার হয়, সেগুলোকে অনুখাদ্য বলা হয়। এই অনুখাদ্যগুলো যেমন ম্যাগনেসিয়াম, লোহা, বোরন, সালফার, লোহা, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, কপার, এই যে আছে, এই যে অনুখাদ্যগুলো, এগুলোর গুরুত্ব কিন্তু অপরিসীম।
বোরন, সালফেট,
এগুলো পরিমাণে অনেক কম লাগে। যেমন আমাদের খাবারের নুনের পরিমাণ অনেক কম লাগে, কিন্তু নুনটা খুবই জরুরি। অর্থাৎ নুন যদি না হয় বেশ স্বাদ লাগে, আবার নুন বেশি হয়ে গেলে খাবারটা আমরা খেতে পারি না।
নুন না দিলে খাবারটা বিস্বাদ লাগে। ঠিক।
সেই সেম জিনিস হচ্ছে আমাদের অনুখাদ্য। এই অনুখাদ্যগুলো খুবই জরুরি। আবার অনুখাদ্যগুলো বেশি হয়ে গেলে আমাদের চাষের ক্ষেত্রে ক্ষতি হয়, আবার অনুখাদ্যগুলো না হলে ফসলের মানে আকাঙ্ক্ষিত ফলন হয় না।
তাহলে এই যে আমরা দেখছি যে কৃষিক্ষেত্রে সারের ব্যবহারটা আমাদের করতেই হবে। মোদ্দা কথা জৈব সার, অজৈব সার, হ্যাঁ, এবং তার সঙ্গে যে জীবাণু সার, এই সমস্ত কিছু সমন্বয় ঘটিয়ে কিন্তু আমাদের চাষবাসটা করতে হবে, যাতে করে আমরা ফসল ভালো উৎপাদন পেতে পারি, তাই তো? তো সুসংহত সারের ব্যবহার বলতে আমরা কি বুঝব?
সুসংগত সারের ব্যবহার বলতে আমরা বুঝবো যেখানে আমরা রাসায়নিক সার তো আমরা প্রয়োগ করছি, এই রাসায়নিক সারের সঙ্গে আমাদের জৈব সার, জীবাণু সার, সবুজ সার, এই সমস্ত ধরনের সার প্রয়োগ করে জমির যাতে, অর্থাৎ মাটি যেটা বললাম, মাটির উর্বরতা শক্তি এবং উৎপাদিতা শক্তিকে বৃদ্ধি করা এবং মাটির মধ্যে যে জীবাণুগুলো আছে তাদের কার্যকারিতা বৃদ্ধি করে যেটা মাটির যে বাস্তুতন্ত্র, অর্থাৎ মাটির মধ্যে যে বিভিন্ন জীবাণু আছে, জৈব পদার্থ আছে, অজৈব পদার্থ আছে, সেটাকে বজায় রেখে আমাদের যে চাষবাস করা হচ্ছে, সার প্রয়োগ করা হচ্ছে, তাকেই আমরা বলছি সুষম বা সুসংগত উপায়ে সার প্রয়োগ বা সুসংগত উপায়ে সার প্রয়োগের মাধ্যমে চাষবাস।
তো মাটি পরীক্ষার গুরুত্ব অপরিসীম, আপনি এই কথা বলছেন সার প্রয়োগের ক্ষেত্রে,
অপরিসীম মাটি, অবশ্যই মাটি পরীক্ষা করে সার প্রয়োগ করাটা খুবই জরুরি। সয়েল হেলথ কার্ড বলে একটা কার্ড তৈরি করা হয়েছে, সেটা উদ্যোগটা নেওয়া হয়েছে, সেটা হচ্ছে সয়েল হেলথ কার্ড।
এ বিষয়ে আমাদের একটু বলুন না।
অর্থাৎ প্রত্যেক মৌজাতে কিছু কিছু জমিতে সয়েল টেস্ট করা হয়েছে, মাটিটা পরীক্ষা করা হয়েছে।
আচ্ছা, আজকে যেহেতু আলোচনা আমাদের মূল বিষয় হচ্ছে যে সার প্রয়োগ, সারের ব্যবহার, তো সার প্রয়োগ করারও তো কতগুলো নিশ্চয়ই নির্দিষ্ট নিয়ম রয়েছে। আমাদের কৃষক বন্ধুরা যখন যেমন ভাবে মানে সকলে জানেন না, হয়তো সার প্রয়োগ করে দেন, তো সে ব্যাপারে যদি আপনি একটু কি পরামর্শ দেবেন?
সার প্রয়োগের নিয়ম বলতে মাটি পরীক্ষা করে সারটা প্রয়োগ করতে হবে। মাটিতে আমার যেটা কম আছে সেটা দিতে হবে এবং যেটা সর্বোপরি কৃষক বন্ধুদের মাথায় রাখতে হবে যে আমার যে ফসলটা আমি চাষ করছি সেই ফসলের সারের সুপারিশ কত আছে, অর্থাৎ সরকার অনুযায়ী কতটা সার দিতে হয়। কৃষক বন্ধুদের একটা টেন্ডেন্সি দেখা যায় যে সার প্রয়োগের সময় একটু একটু বেশি পরিমাণে সারটা প্রয়োগ করেন আর কি, মানে যতটা বেশি পরিমাণ সার প্রয়োগ করার ফলে রোগ পোকার আক্রমণটা যেমন বেশি হচ্ছে, আর্থিক দিক দিয়ে ক্ষতি হচ্ছে, আবার যেটা বলা হলো যে মাটিটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে ফসলের যে সুপারিশ আছে, অর্থাৎ যে ফসলটা আমি চাষ করছি তাতে কতটা সার প্রয়োজন সেটা জেনে আমাকে সারটা প্রয়োগ করতে হয়, এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর যেটা বলবো সেটা মাটিটা পরীক্ষা করতে হবে এবং আর দেখতে হবে যে আমাদের যে গাছের যে লক্ষণ দেখা যাচ্ছে সেটা আমাদের কৃষক বন্ধুদের জানতে হবে যে কি ধরনের লক্ষণ দেখা গেলে কোন সারটার অভাব আছে আমি দেখে বুঝতে, যেমন একজন রুগীকে ডাক্তার দেখলে বুঝতে পারেন যে কি হয়েছে দেখে, সেরকম কৃষক বন্ধুরাও ডাক্তার, তিনাদেরকে যদি আমরা একটু গাইড করি যে কিভাবে কোন খাদ্য উপাদানের অভাব হলে কি ধরনের সিমটম হয় সেটা তিনারা অনুমান করে সেটা সারটা দিতে হবে, অর্থাৎ তাদের জ্ঞানটা থাকে।
সেটা যদি একটু উদাহরণ দিয়ে বলেন।
সেটা কৃষক বন্ধুদের যেটা বলবো যে আমাদের যে নিচের পাতার দিকে যদি কোনো হলদে হয়ে যায়, নিচের পাতা হলদে হয়ে যাচ্ছে, তাহলে আমাদের
হুম হুম মানে এটা কি যে কোনো ফসলের ক্ষেত্রে বলছেন নাকি?
যে কোনো ফসলের ক্ষেত্রে ইন জেনারেল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, যদিও এটা খুব অনেক বৃহৎ পরিসর আছে, তো আমি কৃষক বন্ধুদের খুব সহজে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে যদি নিচের দিকের পাতা, অর্থাৎ যেটা পুরনো পাতা বলা হয়, সেই পুরনো পাতাতে কয়েকটা খাদ্য উপাদানের অভাব লক্ষ্য করা যায়। সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফেট, পটাশ, মলিবডেনাম এবং ম্যাগনেসিয়াম। নতুন পাতা, পুরনো পাতার দিকে এবারে অভাবটা নিচের দিকে দেখা যাচ্ছে, তাহলে আমি পাঁচটা খাদ্য উপাদানের নাম বললাম। এর মধ্যে দুটো খাদ্য উপাদান আছে যেটাতে স্পট দেখতে পাবেন, অর্থাৎ পাতাতে আপনারা স্পট দেখতে পারেন কৃষক বন্ধুরা, সেটা হচ্ছে পটাশ এবং মলিবডেনামের ক্ষেত্রে পাতার উপর স্পট দেখতে পাবেন, কিন্তু নাইট্রোজেন, ফসফেট এবং ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কোনো স্পট দেখতে পাবেন, হলদে দাগ হয়ে থাকবে। আবার চলে আসুন, এবার তিনটে খাদ্য উপাদান বললাম, নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম এবং ফসফেট। এদের মধ্যে যদি নাইট্রোজেনের অভাব দেখা যায় তাহলে পুরো পাতাটা হলদে হয়ে যাবে এবং পাতাটা সহজে ঝরে যাবে অভাব হলে।
নাইট্রোজেনের অভাব দেখা গেলে।
কিন্তু ম্যাগনেসিয়ামের অভাব হলে পাতার যে শিরাগুলো আছে সেগুলো কিন্তু সবুজ থাকবে, পাতার অন্যান্য জায়গাগুলো হলদে হয়ে যাবে।
হুম
তাহলে আমরা বুঝতে পারবো যেটা নাইট্রোজেনের অভাব না ম্যাগনেসিয়ামের অভাব। তাহলে আমাদেরকে যদি দেখা যায় ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণ দেখা যায় তাহলে ম্যাগনেসিয়াম দিতে হবে, আর নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণ হলে নাইট্রোজেন দিতে হবে। আবার যদি গাছের উপরের দিকের অভাব দেখা যায়, অর্থাৎ উপরের দিকে কুঁড়ির দিকে বোরন এবং ক্যালসিয়ামের অভাব হলে কুঁড়িটা ঠিকঠাক করে ফোটে না, অর্থাৎ কুঁড়ির যে পাতাগুলো মুচড়ে থাকে, ছোট হয়ে যায়, তাহলে বুঝতে হবে আমার ক্যালসিয়াম এবং বোরনের অভাব দেখা গেছে। আবার যদি নতুন পাতাতে হলদে হয়ে যায়, নতুন পাতা হলদে হয়ে যায়, তাহলে বুঝতে হবে আমাদের সালফারের অভাব দেখা গেছে। আবার নতুন পাতার মধ্যে দেখা গেছে যে শিরাগুলো আছে সেগুলো সবুজ সবুজ আছে, তাহলে বুঝতে হবে, এবং পাতাটা হলদেটে হয়ে গেছে, তাহলে বুঝতে হবে লোহার অভাব দেখা গেছে, অর্থাৎ আমাকে লোহার প্রয়োগ করতে হবে। অর্থাৎ এই যে আমি ছোট জিনিসটা বললাম যে পাতাটা দেখেই মোটামুটি একটা আন্দাজ করতে পারবেন যে আমার গাছের কি অভাব আছে।
হুম হুম
এছাড়া ধানের ক্ষেত্রে লিপ কালার চার্ট বলে একটি প্লাস্টিকের ইঞ্চি স্কেল পাওয়া যায়, তার মাধ্যমে আমাদের কৃষক বন্ধুরা বুঝতে পারবেন যে আমাদের নাইট্রোজেনের অভাব আছে বা নাইট্রোজেন আমাকে চাপান দিতে হবে না দিতে হবে না, সেটা কিন্তু কৃষক বন্ধুরা বুঝতে পারবেন।
হুম আচ্ছা, এই প্রসঙ্গে আমি জানতে চাইবো যে সার তো কৃষক বন্ধুরা সংগ্রহ করে থাকেন বিভিন্ন মানে ডিলারদের থেকে বা দোকান থেকে যাই বলুন না কেন, তো সেক্ষেত্রে কৃষক বন্ধুদের কি সচেতনতা থাকা দরকার?
কৃষক বন্ধুদের যেটা বলবো, যাদের কাছে সার কিনতে যাচ্ছেন তাদের অবশ্যই যেন লাইসেন্স থাকে, লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে যেন ওনারা সার কেনেন।
হুম
ওনারা কি করে বুঝবেন যে একজনের লাইসেন্স আছে না নেই, সেটা বোঝার এখন কিন্তু একটা উপায় হয়ে গেছে কৃষক বন্ধুদের। তার কাছে কাগজ দেখতে হবে না, তিনি যে সারটা বিক্রি করছেন তার কাছে একটা পজ মেশিন থাকবে, একটা পজ, POS, অর্থাৎ পয়েন্ট অফ সেলিং মেশিন।
হুম হুম কি মেশিন?
এটা কৃষক যাদের আমরা লাইসেন্স দেওয়া হয়েছে, যারা লাইসেন্স নিয়ে সার বিক্রি করছে, সরকারি অনুমোদিত সার যারা বিক্রেতা, তাদের কাছে পয়েন্ট অফ সেলিং মেশিন, অর্থাৎ ফার্টিলাইজার বিক্রি করার জন্য একটা মেশিন আছে। যেমন এখন রেশনের দোকানে যেমন পজ মেশিন আছে, সেরকম সারের দোকানেও আছে। সেখানে কৃষক বন্ধুরা গিয়ে তাদের আধার নম্বর দিয়ে, তাদের আঙুলের ছাপ দিয়ে সেখান থেকে তারা যে সারটা কিনছেন সেই সারটা কিনলেন। কেনার পরে সেই রসিদটা একটা বেরোবে, তার যে দাম এবং কত পরিমাণ নিয়েছেন সেই রসিদটা তারা সংগ্রহ করুক এবং সেই রসিদ অনুযায়ী তাদেরকে আমি অনুরোধ করবো সেই রসিদ অনুযায়ী তারা দাম দেবেন এবং সারটার যে দামটা মানে সারের ব্যাগে লেখা আছে তার থেকে বেশি দাম কখনো কৃষক বন্ধুরা দেবেন না। যদি সার সংক্রান্ত কেনার ক্ষেত্রে কৃষক বন্ধুদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে সংশ্লিষ্ট সহ কৃষি অধিকর্তা অফিসে এসে তারা যেন যোগাযোগ করেন এবং তারা তাদের যেটা কমপ্লেন সেটা যেন জানান।
বেশ, তাহলে একটা জিনিস আপনি পরিষ্কার করে বলছেন যে এমন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই, সরকার অনুমোদিত বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই কিন্তু সার কিনতে হবে, তা না হলে কিন্তু সারেও তো ভেজাল আমরা দেখতে পাই, সে ধরনের কি আপনারা কিছু?
হ্যাঁ, থেকেই সারটা কিনতে হয়। ঠিক ঠিক। হ্যাঁ, আমরা যেগুলো লাইসেন্সবিহীন অনেক দোকানদারকে আমরা সহকৃষি অধিকর্তা এবং আমরা সার, ওষুধ এবং বীজের আমরা ইন্সপেক্টর, সেই ইন্সপেক্টরের পাওয়ার অনুযায়ী আমরা বিভিন্ন দোকানে রেড করে দেখেছি যাদের লাইসেন্স নেই, এরকম অনেক দোকানে যে সারগুলো সেগুলো গুণমান ঠিক নেই। তো সেগুলো নিয়ে আমরা ডিপার্টমেন্টালি বিভিন্ন যে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া দরকার আমরা সেগুলো নিয়েছি, তাদের শাস্তি দেওয়া হয়েছে। তবুও কৃষক বন্ধুদের বলবো আপনাদের কিন্তু সচেতন হতে হবে। আর সবসময় তো আপনারা সব জায়গায় আমাদের যাওয়া সম্ভব হচ্ছে না, তো সেগুলো আপনারা নিজেরা সচেতন হবেন। কোনো ধরনের সন্দেহ হলে আপনার সংশ্লিষ্ট সহকৃষি অধিকর্তা অফিসে আপনারা যোগাযোগ করুন।
আমরা কিন্তু মাটি পরীক্ষার ভিত্তিতে সার প্রয়োগ করব এবং যতটা পরিমাণ সার দরকার মাটির উর্বরা শক্তি বাড়ানোর জন্য ঠিক ততটাই সার প্রয়োগ করা উচিত। এবং সার প্রয়োগ করার ক্ষেত্রে জৈব, অজৈব এবং যে জীবাণু সার, সমস্ত রকমের সারের ব্যবহার করাটা বিধেয়, যাতে করে মাটির স্বাস্থ্য ঠিক থাকে এবং আমরা ভালো উৎপাদন পেতে পারি, তাই তো?
স্বাস্থ্য ঠিক থাকে, পেতে পারি, হ্যাঁ, এবং আমরা আর্থিক দিক দিয়ে লাভবান হব।
বেশ, তাহলে বন্ধুরা এতক্ষণ আমরা আলোচনা করছিলাম যে কৃষিক্ষেত্রে সুসংহত সারের ব্যবহার নিয়ে, আর এ প্রসঙ্গে এতক্ষণ আপনাদের জানালেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের সহ কৃষি অধিকর্তা ডক্টর।